আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের বেশ কিছু ডিজাইন দেখাবো। তো এইগুলো প্রত্যেকটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে জমজম থ্রি পিস, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে জমজম থ্রি পিসের মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর বড় একটু ওড়না হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। এবং এবং এই কামিজটার পেছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর একটি পেছনের সাইড থাকবে। এই থ্রি পিসগুলো কালার হবে, দেখুন এই যে কালারগুলো হবে খুব সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো হবে। তো এইগুলো চারটা করে কালার, আমরা স্যাম্পলে একটা খুলে দেখাইছি, আর গ্রিন কালার একটা, আর হচ্ছে ব্ল্যাক কালারের একটা, মেরুন কালারের একটা, টোটাল চারটা কালার। স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। তো এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন জমজমের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা জমজম থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি বড় সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটি বড় ওড়না হবে। তো এভরিওয়ান, এই হচ্ছে কালারগুলো দেখুন, আমরা কালারগুলোর সাথে সাথে দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলোর সাথে সাথে দেখিয়ে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রত্যেকটা থ্রি পিস চার পিস করে সেট অনুযায়ী নিয়ে যাবেন আপনারা এভরিওয়ান। আচ্ছা, এর হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু জমজমের একটা প্রিমিয়াম ডিজাইন হবে। এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটির জাস্ট পেছনের পার্টটা। পেছনের হ্যাঁ পেছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটা পেছনের পার্ট থাকবে। ভাই, আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্যারান্টি, রং গ্যারান্টি। যদি আপনারা মনে করেন যে আমাদের মালে কোনো কালার সমস্যা, তাহলে মাল নিতে হবে না, ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। আমরা পাশাপাশি দেখাচ্ছি ওড়নাটা সহকারে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, এবং এই কামিজের কালারগুলো একটু দেখাই দিব আমরা, ঠিক আছে? এই হচ্ছে ব্ল্যাক কালার একটি ডিজাইন, এই হচ্ছে মেরুন কালার একটা ডিজাইন, ব্লু কালার একটি ডিজাইন। আপনার চারটা করে সেট অনুযায়ী নিয়ে যাবেন, আপনারা সেট অনুযায়ী চারটা করে নিয়ে যাবেন। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, সেম জমজম পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে, বা এটা প্যাটেলও বলা হয়, বা অনেকে জয়পুরি বলে, তো আমরা একটু জমজমে করেছি, জমজমের মধ্যে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। যদি চান আপনারা এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল নিতে, তাহলে আর নিচেরটা হচ্ছে স্লিপসের কাপড়, নিচেরটা স্লিপসের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে, ওড়নাটা অনেক বড় হবে। আর এটা কালারগুলো আমরা দেখব, কারণ আমরা চাচ্ছি যে একটা থ্রি পিসের সামনে পিছে হাতার স্লিভস, ওড়না এবং সেটা কয়টা কালার রয়েছে সবগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা শুধু দেখবেন আমাদের ভিডিওগুলো ইনশাআল্লাহ। এই হচ্ছে একটি ভাইরাল ড্রেস, দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, তো এই ড্রেসটা আপনারা নিতে পারেন আপনারা। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক ভালোই হাতার কাপড়টা হচ্ছে। আর এই হচ্ছে কামিজটির সামনের সাইড, কামিজটা পেছনের সাইডটা আমরা দেখবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইড, আর পাশাপাশি কিন্তু কামিজটির ওড়নাটা দেখা যাচ্ছে, একসাথে কিন্তু জামাটা রয়েছে একসাথে। হ্যাঁ, তো মাঝখানে ওড়নাটা অনেক সুন্দর লাগছে, যেহেতু লাল কালার তো সেজন্য ভালো লাগছে। এটা কালারগুলো একটু দেখবো আমরা।
অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিস গুলো আসছে, আপনারা দ্রুত জয়পুরি জমজম এই থ্রি পিস গুলো পাঁচশো পঞ্চাশ টাকা দামে নিতে পারবেন। এখন আমরা সাদার মধ্যে একটু ডিজাইন দেখবো। এই হচ্ছে সাদার মধ্যে এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কোয়ালিটি ডিজাইন। তো এই ডিজাইনগুলো নিতে পারেন। কামিজটার আমরা পেছনের সাইডটা একটু দেখি ফেলে এই সুযোগে। এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি। আর এই হচ্ছে হাতার কাপড়, পাশে পেয়ে যাচ্ছেন কামিজটি ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না হবে। কালারগুলো ভাইয়া একটু দেখান, এই ড্রেসগুলোর কালারগুলো একটু দেখুন যে আপনারা কতটা স্ট্যান্ডার্ড কালার হবে। এটার মধ্যে সাদার মধ্যে কালার হবে চারটা। এই হচ্ছে রানী কালারে একটা হবে, এই হচ্ছে হলুদ কালার একটি হবে, আর এই হচ্ছে একটা ব্ল্যাকের অ্যাশের মধ্যে একটা হবে। এভরিওয়ান, চুন্ডি থ্রি পিসের মধ্যে আমরা একটা ডিজাইন দেখবো এখন। এই চুন্ডি থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের পার্ট, এই হচ্ছে স্লিভসের কাপড়, এবং এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা হেভি স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড হবে। এবং এটার পাশাপাশি দেখুন ওড়নাটা দেখুন, অনেক বড় একটু ওড়না হবে, দেখুন অনেক বড় সাইজের। আমাদের এই থ্রি piece যদি আপনারা নিয়ে কেউ বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু আপনার ফেরত দেওয়ার সুযোগ রয়েছে, আপনার চাইলে এগুলো ফেরত দিতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ঠিক আছে। এগুলা যারা একবার নিবেন তারা এগুলো ছাড়া বিক্রি করতে পারবেন না, অচল হয়ে যাবেন, মানে নিতেই হবে। আমাদের কোয়ালিটিগুলো এতটা ভালো যে এগুলো ছাড়া আপনারা চাইলেও ছাড়তে পারবেন না। হ্যাঁ, এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। দেখুন এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আকর্ষণীয় কালার, প্রত্যেকটার মধ্যে কিন্তু মানে খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন এবং খুবই ভালো মানের কাপড় দিয়ে এই থ্রি পিসগুলো তৈরি করা হচ্ছে। রং নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নয়, যদি রং উঠে যায় তাহলে এই জামাগুলো ফেরত দেওয়ার আমাদের সুযোগ রয়েছে। এছাড়া এই কালারগুলো অনেক ভালো মানের, ভালো কোয়ালিটির। তো আজকের এই ভিডিওতে আমরা জাস্ট আটটা ডিজাইন দেখালাম, আপনারা চল্লিশ পিস পঞ্চাশ পিস করে নিতে পারেন। এইগুলো ছাড়াও কিন্তু আরো ডিজাইন ছিল, কিন্তু সময়ের অভাবে আমরা সেগুলো দেখাতে পারছি না। তো ইনশাল্লাহ যদি আপনারা এগুলো ছাড়া আরো কিছু দেখতে চান, নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো নতুন কালেকশন নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।